আরাফাত, এই অভিযান কি কারণে করা হচ্ছে, কিভাবে পরিচালনা করবে আইন শৃঙ্খলা বাহিনী?
ইতিমধ্যে ভয়ঙ্কর অভিযান শুরু করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অপারেশন ডেভিল হান্ট শুরু করতে যাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই অপারেশনে এবার কঠিনভাবে ফেঁসে যাবে AwamiLeague. AwamiLeague নেতা কর্মীদেরকেই ধরার জন্য এই অপারেশন। এমনকি এই অপারেশনকে নিয়ে প্রশংসা করেছেন বিএনপি সহ অন্যান্য দলের নেতা কর্মীরাও। কেন এই অভিযান শুরু করেছে, এমনকি এই অভিযানে কার ক্ষতি হবে এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল সেনাবাহিনীকে। এমনকি পরপরই দেখা গিয়েছে যৌথ বাহিনীর অভিযান। মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযানে কিন্তু প্রায় সন্ত্রাসীদের নিশ্চিহ্ন করে দিয়েছিলেন Bangladesh আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন আবারও ডেভিল হান্ট নামে এক ভয়ঙ্কর অভিযান শুরু করে দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবার গর্ত থেকে বের করা হবে অপরাধীদের, এমনকি যারা এই সন্ত্রাসী কার্যকলাপ করবে, আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, ছাত্র জনতার উপর হামলা করেছিলেন নির্বিচারে, তাদেরকেও ধরা হবে। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে AwamiLeague অনেক তৎপর হয়ে উঠেছে। তারা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, হামলা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের উপর। সেজন্যই এই অভিযান শুরু করে দিয়েছেন পুলিশ ও সেনাবাহিনী। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে কাজ করবে এই ডেভিল হান্ট নামে অভিযান। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।